সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rajshahi Sports24 এর ফেসবুক এবং ইউটিউব পেজ থেকে সামিট ট্রেডার্স প্রেজেন্ট ২ নং ওয়ার্ড প্রিমিয়ার লিগ সিজন 5 এর Mega Final ম্যাচ শেষে প্রেজেন্টেশন পর্বে আমি রয়েছি সাব্বির আহমেদ শিমুল। আমি দুই দলের খেলোয়াড় বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করবেন, আপনাদের জন্য চেয়ারের ব্যবস্থা রয়েছে। এবং দুই দলের দলীয় অধিনায়ক সাব্বির আহমেদ হৃদয় এবং রাজু দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা নিজ নিজ চেয়ারে অবস্থান করবেন। সময় খুবই কম, অনেক পুরস্কার রয়েছে, আপনারা একটু দ্রুত এই বিষয়গুলো একটু দেখবেন। এবং আমি আহ্বান জানাচ্ছি শ্রদ্ধেয় বড় ভাই মাইনুল ইসলাম ভাই এবং মুরাদ পারভেজ পিন্টু ভাইকে আমাদের মঞ্চে উপস্থিত থাকার জন্য। আমরা দেখতে পাচ্ছি মাইনুল ইসলাম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন আসন গ্রহণ করার জন্য, এবং দুলাল ভাই এই টুর্নামেন্টের সবচেয়ে সিনিয়র ক্রিকেটার দুলাল ভাই আপনার দৃষ্টি আকর্ষণ করছে, আপনি একটু কমিটি বক্সে আসবেন এবং আসন গ্রহণ করবেন। সময় খুবই কম, আমরা দ্রুত শেষ করব। সাব্বির আহমেদ হৃদয়, আপনার দল নিয়ে আপনি একটু দ্রুত আসবেন প্লিজ। মুরাদ পারভেজ পিন্টু ভাই আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আরো একজন সম্মানিত অভিভাবক তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, মুরাদ পারভেজ পিন্টু ভাই। আমি পিন্টু ভাইকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আরো একজন সম্মানিত প্রিয় চাচা জনাব নোমানুল ইসলাম নোমান চাচা, এবং উপস্থিত আছেন। আমি এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আয়োজক কমিটির মেহেদী হাসান, আমাদের সম্মানিত অতিথি জনাব মোখলেসুর রহমান মোখলেস চাচাকে ফুল দিয়ে বরণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। মেহেদী হাসান আমাদের সম্মানিত অতিথি মোখলেসুর রহমান মোখলেস চাচাকে ফুল দিয়ে বরণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং একই সাথে সকল দলের টিম ওনারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু মঞ্চের সামনে আসবেন। মেহেদী হাসান মেহমানদের ফুল দেওয়ার জন্য বরণ করার জন্য আমি মেহেদী হাসান দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সম্মানিত মোখলেস চাচাকে প্রথমে শুরু করছি এবং তার পরবর্তীতে মাইনুল চাচাকে, আমাদের সম্মানিত টাইটেল স্পন্সর নুরুল হুদা চাচাকে হচ্ছে ফুল দিয়ে বরণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। পরবর্তীতে দিদারুল ইসলাম উজ্জ্বল ভাইকে ফুল দিয়ে বরণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি রইসুদ্দিন বাবু ভাইকে ফুল দিয়ে বরণ করার জন্য এবং একই সাথে আমাদের সম্মানিত শ্রদ্ধেয় স্যার গোলাম কবির আজাদ স্যারকে আমি ফুল দিয়ে বরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এবং একই সাথে অনুরোধ জানাচ্ছি সম্মানিত চাচা নোমানুল ইসলাম নোমান চাচাকে ফুল দিয়ে বরণ করার জন্য এবং একই সাথে মুরাদ পারভেজ ভাইকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এবং একই সাথে দুলাল মামাকে ফুল দিয়ে বরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি মেহেদী হাসানকে এবং একই সাথে টিম ওনার তপন ভাইকে ফুল দিয়ে বরণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সময় খুবই কম, আমরা সংক্ষেপে সংক্ষেপে অল্প কিছু কথা বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের সম্মানিত অতিথি জনাব মোরাদ পারভেজ পিন্টু ভাইকে সংক্ষেপে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই 2 নম্বর ওয়ার্ড প্রাইম লিগ 2025-26 এসে পড়ে গেছি আমরা। আজকের এই টুর্নামেন্টের আয়োজক এবং কমিটিবৃন্দকে আমি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আমি খেলোয়াড় ভাইদের উদ্দেশ্যে দুই একটা কথা বলবো যে আজকের খেলা উভয় টিমেরই খুব সুন্দর হয়েছে এবং খুব আনন্দময় খেলাধুলাটা হয়েছে। আমি খেলোয়াড় ভাইদেরকে একটা অনুরোধ করব এবং দর্শকদেরকে অনুরোধ করব, যেহেতু এখানে প্রত্যেক বছরই খেলা, এই টুর্নামেন্ট এই মাঠে উদযাপিত হয়, তো আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব যে এখানে খেলাধুলাটা প্রতি বছরই হোক। খেলাধুলা শারীরিক চর্চা এবং মানসিক এবং রোগ প্রতিরোধের অনেক ক্ষমতা রাখে এবং বর্তমান যুগে আপনারা দেখছেন যে ছেলেপেলেরা অনেকেই মাদকাসক্ত হয়ে যাচ্ছে। তো এখান থেকেও কিন্তু এই খেলাধুলাটা যদি অনুশীলন করা যায় তাহলে আমাদের অনেক ছেলেরাই সুন্দর জীবনযাপন করতে পারবে। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত প্রিয় বড় ভাই মুরাদ পারভেজ পিন্টু ভাইকে, যথার্থই বলেছেন সময় খুবই কম। আমি আরো একবার আমাদের আজকের সম্মানিত অতিথি জনাব নোমানুল ইসলাম নোমান চাচাকে সংক্ষেপে কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত প্রিমিয়াম ক্রিকেট লিগ আজকের এই সুন্দর যারা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করেছে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং সুন্দরভাবে এই খেলাটা যারা সমাপ্ত, সকলের সহযোগিতায় সমাপ্ত হয়েছে, এজন্য আমি আবার অভিনন্দন জানাই। সম্মানিত উপস্থিতি এবং বিশেষ করে এটা যেহেতু ক্রীড়াঙ্গন, এখানে যারা প্লেয়ার আছেন, আজকে আমাদের যুব সমাজ যে ধ্বংসের প্রান্তে দ্বার প্রান্তে চলে গেছে, এখান থেকে একমাত্র উত্তরণের পথ খেলাধুলা বেশি বেশি করা। যাই হোক, আমি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন যারা করেছে অভিনন্দন জানাই, তারা এত সুন্দর একটা অনুষ্ঠান করেছে এবং ভবিষ্যতে এইসব টুর্নামেন্টগুলো আরও সুন্দর যেন করা যায় সে ব্যাপারে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং আমি অনুরোধ করব আপনারা খেলাধুলার বিষয়ে প্রত্যেককে উদ্বুদ্ধ করবেন এবং তাহলে আমাদের যুব সমাজ অনেকটাই ভালো থাকবে। আমি আসলে একেবারেই শেষ সময় এসেছি। যারা আজকের খেলায় বিজয় লাভ করেছে, যারা আজকে বিজয় হয়েছে এবং যারা প্রতিদ্বন্দ্বিতা করেছে, আমি উভয়কে অভিনন্দন জানাই। আপনারা যেন ভবিষ্যতে আরও ভালো খেলতে পারেন আর আমাদের ওয়ার্ড থেকে যেন ভবিষ্যতে জাতীয় প্লেয়ার বের করতে পারেন সেদিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথি জনাব নোমানুল ইসলাম নোমান চাচাকে। এ পর্যায়ে সংক্ষেপে কিছু কথা বলার জন্য আমি আমাদের শ্রদ্ধেয় টিচার, আমাদের শ্রদ্ধেয় ভাজন প্রিয় ব্যক্তিত্ব জনাব গোলাম কবির আজাদ স্যারকে আমি সংক্ষেপে কিছু কথা নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। মোল্লা প্রিমিয়ার লিগের আজকের Mega Final উত্তর পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আগত সকল অতিথি এবং দর্শক, সেই সাথে সব দলের খেলোয়াড় যারা মাঠে উপস্থিত আছে, প্রত্যেকে আমার পক্ষ থেকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। আমি এই টুর্নামেন্টের শুরু থেকেই এই খেলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম এবং আজ পর্যন্ত আমার খুব ভালো লাগছে যে আজকে টুর্নামেন্টের সফল সমাপ্তি হয়েছে এবং ফাইনালি একটা দল চ্যাম্পিয়ন হয়েছে। এখানে 10টি দল নিয়ে টুর্নামেন্টের আয়োজন হয়েছিল। দীর্ঘ এক মাস বেশি সময় ধরে এই টুর্নামেন্ট চলমান ছিল, তারই ফাইনাল আজকে অনুষ্ঠিত হয়েছে। আমি যে ফাইনালে বিজিত দলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, যার জয় দলকেও আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে যারা এই টুর্নামেন্টে সর্বোচ্চ দিয়ে সহায়তা করে টুর্নামেন্টকে সফলভাবে আয়োজন করার সহায়তা করেছে তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে আগামীতে যেন এইরকম টুর্নামেন্ট আরও সুন্দরভাবে আয়োজন হয় তারই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ হচ্ছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত প্রিয় স্যার। এবং আমাদের মাঝে আরো একজন সম্মানিত অতিথি জনাব মোখলেসুর রহমান মোখলেস চাচাকে সংক্ষেপে কিছু কথা নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সম্মানিত ২ নম্বর ওয়ার্ডের আজকে এই প্রিমিয়ার লিগের খেলার পুরস্কার অনুষ্ঠানের সভাপতি এবং অতিথিবৃন্দ, আজকে আমরা এমন একটা সময় উপস্থিত হয়েছি যখন কে হারেছে আর কে জিতেছে এটা বড় বিষয় নাই। একটা খেলা হয়েছে, হার এবং জিত থাকবেই। এই জন্য উভয় দলকেই, উইং দল এবং রানার্স আপ উভয়কে অভিনন্দন। সাথে সাথে বলতে চাই, এই আল্লাহ পাক বলছেন যে সেই জাতির ভাগ্য কখনো পরিবর্তন হবে না যে জাতি তার নিজের ভাগ্যের জন্য পরিবর্তনের চেষ্টা না করে। এই জন্য অবশ্যই আমাদেরকে সকল স্তরে, সকল সেক্টরে আমাদের উন্নয়নের জন্য আমাদের এগিয়ে যেতে হবে। খেলাধুলা থেকে শুরু করে শরীর চর্চা থেকে সকল পর্যায়ে খেলাধুলা মানুষকে, যুবক শ্রেণীকে আমাদের শরীর চর্চায় উৎসাহিত করবে এবং আগামী দিনে তারা ভালো ভবিষ্যৎ তৈরি হবে। এই ২ নম্বরের একটি মাত্র মাঠ, এই মাঠে যাতে কোনো রকমের বিশৃঙ্খলা না হয়, খেলাধুলা যেন আগামীতে হয়, এটা আমি আশা কামনা করছি। কোনো রকমের বিশৃঙ্খলা যেন ঘটনা হয়, এই জন্যে আমি সবাইকে এই ব্যাপারে সজাগ থাকার জন্যে বিশেষভাবে অনুরোধ করব। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এবং এ পর্যায়ে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই, ক্রিকেট পাগল একজন বড় ভাই জনাব সাইদুল চাচাকে আমি মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবং এ পর্যায়ে সংক্ষেপে কিছু কথা নিয়ে আসার জন্য আমি সম্মানিত প্রিয় অতিথি মাইনুল ভাইকে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 2 নম্বর ওয়ার্ড প্রিমিয়ার লিগ ক্রীড়া প্রিমিয়ার লিগ ক্রিকেট খেলা আয়োজনে যারা উপস্থিত আছেন বা এখানে যারা অনুষ্ঠান পরিচালনা করছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে জানাই ধন্যবাদ। আসলে এত সুন্দর খেলা আপনারা খেলাইছেন, আশা করি আগামী দিনে এর চাইতে আরও সুন্দর আপনারা খেলার আয়োজন করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। আর আসলে হার জিতের খেলা, আজকে যে টিম সুন্দর খেলেছে আমার ছোট ভাই সাবু, আর দ্বিতীয়টা হচ্ছে আমার ভাইস্তা সেলিমেরা, এদের টিম। তো এটাই দুটাই আমাদের মোল্লাপাড়ার টিম। তো আমি খুবই আনন্দিত যে আজ এক পক্ষ জিতেছে আর এক পক্ষ হেরেছে। আগামীতে অবশ্যই এ পক্ষ জিতবে আর এক পক্ষ হারবে, এটাই নিয়ম। তো আমি আশা করি আপনারা সামনের দিনে আরও সুন্দর খেলেন, আমরা সবাই মিলে আনন্দিত করব ও সহযোগিতা করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব মাইনুল ইসলাম ভাইকে। এ পর্যায়ে সংক্ষেপে অল্প কিছু কথা নিয়ে আসার জন্য আমাদের আজকের সম্মানিত বিশেষ অতিথি জনাব রইসুদ্দিন বাবু ভাইকে আমি সংক্ষেপে কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। বৈকালী সংঘের সেক্রেটারি জনাব রইসুদ্দিন বাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার খেলোয়াড় ভাইরা, দর্শকবৃন্দ, সবাইকে আমি বৈকালী সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমাকে বিশেষ অতিথি বলা হচ্ছে, আমি কিন্তু বিশেষ অতিথি না। আমি আমার লাইফে খেলোয়াড়ের মধ্যে, খেলোয়াড় জীবনে আমার শেষ পর্যায়ে আমি খেলোয়াড় হিসাবে খেলোয়াড়দের সঙ্গেই থাকতে চাই। অতিথি বললে আমাকে একটু লজ্জা লজ্জা লাগে। তো আমি খুবই এখানে যে খেলা হচ্ছে, এখানকার অনেক ছেলে আমার বৈকালীর সঙ্গে সঙ্গে সম্পর্কিত। প্রতিদিনের খেলা কে কাকে হারাচ্ছে, কে কি, সমস্ত খবর আমরা রাখতাম। আজকে আমি আসলাম খেলাতে, এক পর্যায়ে একটু সমস্যা হয়েছে। আমি শুধু একটা কথা বলবো, এই যে যারা আয়োজক এখানে আছেন, তারা যে এত কষ্ট করে এই টুর্নামেন্ট আয়োজন করছে, এবং আমরা আমাদের পাড়ার, আমাদের এলাকার শত শত ছেলে এই খেলাতে অংশগ্রহণ করছি। সামান্য একটু ভুল ত্রুটির কারণে যদি এই খেলাটা বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের এতগুলো ছেলের খেলাধুলা নষ্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, খেলাতে ত্রুটি বিচ্যুত হবে, মেনে নেওয়ার মতো সাহস থাকতে হবে। আম্পায়ারের ত্রুটি।
তো হতেই পারে, আমরা তো মানুষ। আজকে যে খেলা শেষের যে আনন্দটা মোল্লা আপনারা করলেন, লক্ষ টাকা দিলে আনন্দ পাবেন। আনন্দর কিন্তু বৈশিষ্ট্য আলাদা। তো আমি আশা করবো আপনাদের কাছে, আপনারা সবসময় ক্রীড়াসুলভ দৃষ্টিভঙ্গিতে চলবেন। ভবিষ্যতে আরো সুন্দর ঐক্যবদ্ধতার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে আপনারা খেলবেন। ভুলভ্রান্তিকে পিছনে ফেলে সুন্দরভাবে এই খেলার সমাপ্তির দিকে নিয়ে যাবেন। আর একটা কথা বলি যে আমার এখানে কোচ বসে রবি সাহেব, বেচারা ওদের টিমের কোনো রকম হেরে যাওয়াতে যে এত মন খারাপ হয়ে যায় না, খুবই মন খারাপ দেখলাম, আপসেট হওয়ার কিছু নাই। আকাশ, তো তোমাদেরও ধন্যবাদ, তোমরা ভালো খেলেছো ভাই। মোল্লাপাড়া তো ধন্যবাদ পাওয়ার আরো যোগ্য, চ্যাম্পিয়নের মূল্যই আলাদা। দিন শেষে জয়ীকে, দিন শেষে জয়ী যা জয় যার, সবকিছু তার। আমি আবার আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা সম্মিলিতভাবে আমাদের অতিথিবৃন্দ প্রত্যেকে আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত। এরকম অতিথি পাবেন না, প্রত্যেকে কিন্তু বলেছে আপনাদেরকে সহযোগিতা করবে। তাদের সহযোগিতাগুলো নেন, আরো সুন্দর করেন, আরো ভালো করেন, আমাদের তরুণ প্রজন্মকে এটার সঙ্গে সম্পৃক্ত করে দেন। সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। ক্রিয়ার বিকল্প নাই। সবাইকে আবার ধন্যবাদ। ক্রীড়া সংঘের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত প্রিয় বড় ভাই রহিসউদ্দিন বাবু ভাইকে। এ পর্যায়ে 1 মিনিটের সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আমি নির্বাহী পরিচালক আপন ভবনের সম্মানিত প্রিয় বড় ভাই জনাব দিদারুল ইসলাম উজ্জ্বল ভাইকে 1 মিনিটের সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে কিছু বলার জন্য আমি বিশেষভাবে জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ২ নম্বর ওয়ার্ড আয়োজিত আজকের এই পঞ্চম ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলার অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, প্লেয়ারবৃন্দ, সামনে উপবিষ্ট দর্শকবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। আমি একটি মাদক নিরাময় কেন্দ্র চালাই আপনাদের ওয়ার্ডেরই। আমি আপনাদের ওয়ার্ডেরই একজন বাসী। আমার প্রতিষ্ঠানের নাম আপন ভুবন। মাদকের যে করাল গ্রাস সেটা সম্পর্কে আমরা জানি। বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন ছেলেরা চিকিৎসায় আসে, আমরা দেখি। তবে আজকে আমার কেমন যেন ভালো লাগছে যে এই যে ২ নম্বর ওয়ার্ডে 10টা টিম, তার মানে এখানে তারুণ্যের বাগান, এখানে মাদকের ছোঁয়াটা খুবই কম। এই জন্য আমরা খুবই গর্বিত। আমরা আপনাদের পাশে থাকতে চাই। তো আগামী আজকে অনুষ্ঠানের আজকে তো সমাপনী হবে, কিন্তু মনে হয় ষষ্ঠ খেলার জন্য সবাই আবার প্রস্তুত হবে। তাই ষষ্ঠ খেলাতে আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাদের।